ডার্বির কাউন্টডাউনের আজ দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের গোড়াতে একটি স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলবো। তার কারণ ডার্বির প্রথম পর্বের কাউন্টডাউনে যে স্ট্যাটিস্টিক বেরিয়েছিল সেই স্ট্যাটিস্টিক দেখে বিশিষ্ট পরিসংখ্যানবিদ, ফুটবল পরিসংখ্যানবিদ হরিপ্রসাদ চট্টোপাধ্যায় আমাকে টেলিফোন করেছিলেন এবং তিনি জানিয়েছেন সঠিক হিসেবটি। সঠিক হিসেবটি হচ্ছে দু দলের মধ্যে তিনশো তিরাশিটি ম্যাচ হয়েছে মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে এবং সেই ম্যাচের মধ্যে ইস্টবেঙ্গল জিতেছে একশো তেত্রিশটি ম্যাচে, একশো আঠাশটি ম্যাচ জিতেছে মোহনবাগান ক্লাব এবং একশো বাইশটি ম্যাচ দু দলের মধ্যে অমীমাংসিতভাবে শেষ হয়েছে। হরিপ্রসাদ চট্টোপাধ্যায় স্ট্যাটিস্টিক পাঠিয়ে বলেছেন যে এটি হচ্ছে নির্ভুল স্ট্যাটিস্টিক্স। বিভিন্ন ক্ষেত্রে ইন্টারনেট এবং গুগলে যে স্ট্যাটিস্টিক্স দেওয়া আছে সেই স্ট্যাটিস্টিক্স সঠিক নয়, এমন কথাও বলেছেন হরিপ্রসাদ চট্টোপাধ্যায়, যিনি একজন বিশিষ্ট পরিসংখ্যানবিদ। হরিপ্রসাদ চট্টোপাধ্যায় এই কথা বলেছেন। সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে উনিশশো চুরাশি সালের পঁচিশে জানুয়ারি প্রথম যুব ভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ হয়েছিল, আইএফএ শিল্ডের ফাইনাল। সেই ফাইনালে কার্তিক শেঠের করা অনবদ্য একটি গোলে জিতেছিল ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল সেই ম্যাচটি জয়ের পর তারা আনন্দ উৎসবে মেতে উঠেছিল। জানি না রবিবার দিন যুব ভারতী ক্রীড়াঙ্গনে কি হবে। ডুরান্ড কাপে Derby ম্যাচ, ইস্টবেঙ্গল এবং Mohun Bagan do or die match, সেই ম্যাচে কি হবে তা দেখার অপেক্ষায় আমরা থাকব। তবে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ যে বরাবরই একটি আলাদা মাত্রা তৈরি করে সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ হলেই কর্মকর্তাদের নামে বিভিন্ন ধরনের ধ্বনি দেওয়াটা দু দলের সমর্থকদের রেওয়াজ। যেমন ইস্টবেঙ্গল ক্লাব একটা সময় এই ধ্বনি দিত টুটু বসু জাতীয় পশু, আবার মোহনবাগান সমর্থকরা দিত দীপক দাস কাটে ঘাস। অর্থাৎ এই ধরনের স্লোগান রীতিমতো উত্তেজিত করে দর্শকদের। আমার মনে আছে টুটু বসু যে সময় মোহনবাগান ক্লাবের সচিব, সেই সময় আমি যে সংবাদপত্রে ছিলাম সেই সংবাদপত্রে টুটু বসু একটি বেফাস মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন ইস্টবেঙ্গল ওপার থেকে এসে এপারে বসবাস করে এবং তারা এপারের যাবতীয় সুযোগ সুবিধা নেয়। তারপর রাতের বেলা টুটু বসু ফোন করে বলেছিলেন যে আমার শাশুড়ি আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, তোরা একটু অ্যামেন্ড করে দে। অর্থাৎ এই বিষয়টি অ্যামেন্ড করা হয়েছিল। আসলে মোহনবাগান ইস্টবেঙ্গল Derby ম্যাচ মানে এই ধরনের নানা ঘটনার সমাহার, এমন ধরনের ঘটনা যা সংস্কার এবং কুসংস্কারকে আচ্ছন্ন করে রাখে। মোহনবাগানের এক ম্যাচের গোবিন্দরাজ কাঠি চালাচালি করতেন এই ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে। ধরুন সুরজিৎ সেনগুপ্ত একটা বল নিয়ে ডান দিক দিয়ে ছুটে যাচ্ছেন, গোবিন্দরাজের কাঠি বেঁকে গেল। গোবিন্দরাজের কাঠি বেঁকে যাবার সঙ্গে সঙ্গে সুরজিৎ যে সেন্টারটি করলেন সেই সেন্টারটি মাঠের বাইরে গেল। আবার অন্যদিকে প্রসূন ব্যানার্জি যখন মোহনবাগানের মধ্যগগনের সূর্য, সেই সময় তিনি মাঝ মাঠে ড্রিবল করছেন। তার ড্রিবলের সময় হঠাৎ একটা অশুভ বিষয় হয়ে গেল, দেখা গেল যে প্রসূন ব্যানার্জির গা থেকে বল ছিটকে গেল। তার কারণ ইস্টবেঙ্গলের এক ওঝা সেই সময় নাকি কাঠি চালাচালি করে প্রসূনের পা থেকে বলটিকে কেড়ে নিয়েছিলেন। মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে এরকম অজস্র কাহিনী, কল্পকাহিনী অথবা গল্প চালু রয়েছে ময়দানে। সেই সমস্ত কল্পকাহিনী এবং গল্প ডার্বিকে মহৎ করে তুলেছে। Derby আমরা আগেই বলেছি গতকাল যে ডার্বির প্রথমে নাম ছিল না, প্রথমে নাম ছিল বড় ম্যাচ, তারপর তা হয়ে গেল চ্যারিটি ম্যাচ। এই ধরনের চ্যারিটি ম্যাচ বা Derby ম্যাচ বড় ম্যাচ ডার্বিতে পরিণত হলো এবং ডার্বিতে পরিণত হওয়ার পর সমস্ত কিছু বদলে গেল। ঠিক মনে আছে এরকম একটি ডার্বিতে ইস্টবেঙ্গল ক্লাব সাইদ নূর বলে একজন খেলোয়াড়কে উড়িয়ে এনেছিল শ্রীলঙ্কা থেকে। সেই সাইদ নূর একটি গোল করে ইস্টবেঙ্গলকে জিতিয়ে দিয়েছিল সেই ম্যাচে। এরকম একটি ম্যাচে হাসান নামে একজন ইস্টবেঙ্গলের খেলোয়াড় লাল কার্ড দেখে মাঠের বাইরে গিয়েছিলেন। এই ধরনের নানান ঘটনা রয়েছে এই বড় ম্যাচকে কেন্দ্র করে। এই বড় ম্যাচে অমল দত্তর বাইচুং ভুটিয়াকে চুংচুং বলা কিংবা সোসোকে শশা বলে ডাকা তো কিংবদন্তি হয়ে গেছে। সেই ডায়মন্ড ম্যাচটিতে ইস্টবেঙ্গল কিন্তু হারিয়েছিল মোহনবাগানকে এবং সেখানে সোসো এবং চুংচুং ব্যাকফায়ার হয়েছিল অমল দত্তর জন্য। পিকে ব্যানার্জি এবং অমল দত্তর একটা রাইভালরি ছিল মোহনবাগান ইস্টবেঙ্গলকে কেন্দ্র করে। পিকে ব্যানার্জি নীল শার্ট পরে মাঠে আসতেন, অমল দত্ত আসতেন লাল গেঞ্জি পরে। অমল দত্ত সে ডিগবাজির কথা কে বা ভুলতে পারে। সুতরাং মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচকে ঘিরে অজস্র কৌতূহল এবং মিথ রয়েছে। ইদানিং অবশ্য তো খানিকটা ফিকে, কারণ ঘরের ছেলেরা ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে আর খেলে না। কামিন্স অথবা ক্লেটন ডিসিলভা তারা মাঠ আলো করে থাকেন, আর তাদের বেগ রয়েছে কিন্তু আবেগটা যে কম সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। তাই বেগ থাকে আজকের ডার্বিতে, কিন্তু অন্তর্হিত হয়ে গেছে আবেগ। আর সেই Derby ঘিরে রবিবার দিন রীতিমতো আবেগে উৎফুল্ল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সমর্থকরা। আজ মোহনবাগান মাঠে অসংখ্য মানুষের লাইন পড়েছে টিকিট নেবার জন্য। ইস্টবেঙ্গল একটু কম, কিন্তু তা সত্ত্বেও এই কমটা থাকবে না, কারণ ইস্টবেঙ্গলের দর্শকরা প্রবল উৎসাহে মাঠে চলে আসবেন। অর্থাৎ যদি রবিবার দিন খেলা হয় তবে তা হবে এক আকর্ষণীয় Derby, ডুরান্ডের Derby, যে ডার্বিকে কেন্দ্র করে মোহনবাগান ইস্টবেঙ্গল ইতিমধ্যেই ফুটছে।